Good morning everyone, Bangalir Andormohol এর আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। ঘূর্ণিঝড় আসছে, নাম রেমাল, আর এদিকে প্রচণ্ড ঝড় হাওয়া প্রচুর চলছে। সকাল হয়ে গেছে বাজার, সেই যে দোকানপাট বন্ধ হয়ে যদি ঝড় হয় প্রচণ্ড, একদম মেঘ ভর্তি, এক পশলা বৃষ্টিও হয়ে গেল সকাল সকাল, এখন আবার রৌদ্রু। তো ছুটির দিন রোববার, দেখি একটা ভালো রেসিপি আপনাদের সামনে পরিবেশন করতে পারি কিনা। চলুন তাহলে সরাসরি চলে যাই আমাদের রান্নাঘরে, তারপরে তো ঝড়ের আপডেট দেবোই সারাদিন। এরকম হচ্ছে, আপনার ওখানে কেমন হচ্ছে জানাবেন অবশ্যই। ঝড়ে একদম সকাল থেকে হচ্ছে অল্প, হাওয়া চলছে প্রচন্ড। হবে এই গাছের ফুলগুলো সব পড়ে যাবে। আমাদের রান্নাঘরে এখানে কেটে নেওয়া হয়েছে সকাল সকাল দেখছি লাল শাক। তো প্রথমে শাক দিয়ে শুরু, তারপরে চলুন পরপর দু একটা মেনু যা যা হচ্ছে আজকে রোববারে কিচেনে দেখাবো। কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। এখানে লাল শাকের জন্য নিয়ে নেওয়া হয়েছে রসুন থেতো করে নেওয়া আর সঙ্গে শুকনো লঙ্কা। হয়ে গেছে, দিয়ে দেওয়া হলো কড়াইতে শুকনো লঙ্কা ফোড়ন। এটা হচ্ছে কালো জিরে। এবার দিয়ে দেওয়া হলো রসুন থেতো করে রাখা যেটা হয়েছিল। লাল শাকটা এবার দিয়ে দেওয়া। এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ। লবণের সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ। শাকটাকে কিছুক্ষণ এরকম ঢেকে রাখতে হবে। শাক হচ্ছে আমাদের লাল শাক, অমনি রোববারে বাজারে একটু মাংস, তার জন্য আমরা নিয়ে নিচ্ছি চিকেন। চিকেন এখান থেকে ধুয়ে নেওয়া হয়েছে। আর আজকে চিকেনটা কি দিয়ে হবে চলুন দেখে নিই। চিকেনটা হবে হচ্ছে মেথি আর মৌরি দিয়ে, সঙ্গে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো। রসুন, আদা, টমেটো এখানে কেটে নেওয়া হয়েছে। আর তার সঙ্গেই আছে এখানে মেথি আর মৌরি ভিজিয়ে সেটাকে নেওয়া হয়েছে। আর সঙ্গে নিয়ে নেওয়া হয়েছে এখানে কাঁচা লঙ্কা। ভালো করে ধুয়ে আমরা মাংস থেকে জল ঝরিয়ে রাখবো। তারপরে আজকে প্লেন একটা দারুণ সুস্বাদু মাংসের ঝোল। এতদিন আপনারা দেখেছেন চাপ, দেখেছেন চিকেন বিরিয়ানি, তারপরে আরো চিকেনের বিভিন্ন রকম ডিশ। তো আজকে আপনাদের চিকেনের এরকম নর্মাল আদা রসুন বাটা আর পেঁয়াজ টমেটো দিয়ে আর এই মৌরি আর মেথি দিয়ে স্পেশালি আজকে এই চিকেনটা তৈরি।
হচ্ছে মাংসের কষা, মানে চিকেন কষা, তার সঙ্গে একটু আলু না দিলে হয়, তার জন্য নিয়ে নেওয়া হলো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলু দিয়ে বাঙালির মাংস একটা আলাদাই স্বাদ। চলুন পুরো মাংস রান্নাটা আজকে পরিবেশন করি। এটাও থাকছে, আরও একটা জিনিস থাকছে সঙ্গে, সেটাও দেখাবো। অনেক আগে যারা ভিডিও দেখেছেন তাদের বলেছিলাম আমাদের বাগানে একটা দারুণ সুন্দর জিনিস হয়েছে, সেটা আজকে আমরা ছুটির দিনে করে ফেলবো।
প্রত্যেকবারই।
হ্যাঁ, প্রত্যেকবারই হয় অবশ্য এটা। রান্নাটা মানে ঠান্ডা ঠান্ডা লাগার জন্য ভালো, তাই না? সব কিছুর জন্য এটা ভালো জিনিস হয়।
পায়ে ব্যথা ব্যথা
হ্যাঁ, চলুন তাহলে ওটাও তোলা হবে, ওটাও দেখাবো আপনাদের সামনে। আর সঙ্গে তো মাংস আর লাল শাক থাকলোই। হয়ে গেছে, মধ্যে নুন হলুদ দিয়ে এবার মাখিয়ে জল ঝরিয়ে রাখবো। তৈরি করে নেওয়া হলো আমাদের লাল শাক, আর এদিকে মাংস ঝরানো শুরু হয়ে গেছে। এদিকে মাংসের মশলা তৈরি করে নেবো, আর যেটা বলেছিলাম বানাবো সেটার জন্য যাব বাগানে। ঝড় কিন্তু কম বেশি হচ্ছেই, হ্যাঁ, অল্প হোক বেশি হোক ঝড় হচ্ছে মোটামুটি। উপকূলবর্তী এলাকাতে কিন্তু ভালোই এর প্রকোপ। এখানে যদি এরকম ভাবে হয়, রাতে তো বলছে আরো বেশি আসবে। তো চলে এসেছি বন্ধুরা আমাদের বাগানে, একদম দারুণ জিনিস দেখুন, এই যে দেখো,
এই যে কত বড় বড় হয়েছে
দারুণ দারুণ সব গাছ।
চতুর্দিকে, কোনো এক জায়গায় না, চতুর্দিকে।
হ্যাঁ,
একটু ওই পাশে যাবো আবার, ওই পাশেও অনেকগুলো হয়ে আছে।
এই হ্যাঁ, সুন্দর লঙ্কা গাছ হয়েছে, তাতে পেঁপের এসে এসছে। এই গাছটা কিন্তু টবে লাগানো, পেঁপে গাছটা, গাছটা দেখলে বোঝা যাবে এই যে টবে, টবে লাগানো পেঁপে গাছ। সব তোলা হয়ে গেছে।
কত সুন্দর এগুলো, একদম টাটকা, পুরো সবুজ একদম, কোনোটা পাকেও নি।
একদম।
আর তুলে নিলাম এতগুলো, আরো একটু তুলবো, কারণ সামনে যা ঝড় বাদল আসছে বলছে, আবার বৃষ্টির পরিমাণটাই নাকি বেশি।
হুম,
বৃষ্টিতে তখন যদি আবার খেতে না পারা যায়, অনেকদিন তো আবার জলে একটু বেশি অসুবিধা হয় এগুলো খেলে, এখন গরমে খেয়ে।
ঠিকই হয়ে আছে এই পেছনে আমাদের বাগানটায়, দারুণ। এই গাছটা সেই এঁচোড়ের, এই যে হয়ে আছে। ঝড় আসছে তাই দেখে রাখছি, গাছে কলা আম,
কলাটা তো বড় হয়েছে, বেশ বড়
হুম, সবেদা গাছ এখানে হয়েছে, আমও হয়েছে অনেক, সঙ্গে হয়েছে অনেক লেবু গাছে, প্রচুর লেবু, প্রচুর।
লেবু হয়েছে।
ঝড়ে মনে হয় সব আম পড়ে যাবে। একদম টাটকা পড়লো আমটা মাত্র ধুম করে। আকাশে মেঘ ভরছে, বলতে দেরি আর সঙ্গে সঙ্গে আম পড়লো। আমটা দিয়ে আজকে দেখা যাক আম মাখা খাওয়া যাবে। আর এদিকে কেটে নেওয়া হচ্ছে কিন্তু, এটা হচ্ছে খারকন পাতা, খারকোল না খারকোল
অনেকে কি ঘ্যাটকল বলে, হ্যাঁ যে যেরকম বলে,
ঘ্যাটকল, হ্যাঁ এক একটা জায়গায় প্রচলিত একটা ভাষা থাকে।
কোল আছে।
হ্যাঁ না না খারকনও বলি আমি।
হ্যাঁ আমি তো খারকল বলি,
আর এই খারকন পাতা বাটা হবে এই যে রসুন, পেঁয়াজ, লঙ্কা, তার জন্য নিয়ে নেওয়া হয়েছে।
লঙ্কা দিয়ে। হ্যাঁ
সবচেয়ে হবে আজকে ভালো এটা আম মাখা, কাঁচা আম মাখা।
আম মাখা, একটু কাসুন্দি দিয়ে দেবো,
হ্যাঁ কাসন্দ দিয়ে। এবারে আমরা মাংসের জন্য কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, মাংসের জন্য আলু এবার ভেজে নেওয়া। মাংসের আলু ভাজা হচ্ছে, আরেকদিকে কিন্তু প্রেসার কুকারে বসিয়ে দেওয়া হয়েছে আমাদের খারকন পাতা,
লঙ্কা দিয়ে আর হালকা লবণ দিয়ে একটু ভাপিয়ে নিতে হয়।
লঙ্কা আর লবণ দিয়ে।
লঙ্কা আর লবণ, তা লঙ্কার ওই সবজি গন্ধটাও চলে যায়, পেস্ট হতে ভালো ইসে হয়।
হুম, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ।
জন্য আমরা নিয়ে নিচ্ছি এখানে
এটা হচ্ছে মৌরি আর মেথি, কাঁচা লঙ্কা।
একসঙ্গে পেস্ট করবে।
হ্যাঁ, কাঁচা লঙ্কা মৌরি মেথি একসঙ্গে পেস্ট করব।
এটা পেস্ট করার পরে
এটা পেস্ট করা, এর সঙ্গে রসুনটা দেবো।
আচ্ছা
মৌরি মেথি কাঁচা লঙ্কা রসুন, পেঁয়াজটা পরে দেবো, আর আদা দিয়ে দেবো।
গোটা গরম মশলা ভিজিয়ে রাখছি, পরে এটাকে মিক্সিতে বেটে তারপরে দেবো হচ্ছে আমরা মাংস। নিয়ে নেওয়া হচ্ছে শুকনো লঙ্কা। আজকে শুকনো লঙ্কা দিয়ে একদম টাক দিয়ে ধোয়া বেরোবে। রোববারে এমন মাংস করো যে টাক দিয়ে ধোয়া বেরোবে শুকনো লঙ্কা দিয়ে। পরে এরকম শুকনো লঙ্কা দিয়ে মাংস খাওয়া হচ্ছে একদম বৃষ্টির ওয়েদার, ঝড়ে গরমা গরম মাংস দারুণ হয়ে গেছে আমাদের, দারুণ। আলু ভাজা কমপ্লিট, এটাও তুলে নেবো। এবার পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে মাংসের জন্য। আমাদের খারকন পাতাটা যেটা কুকারে সিদ্ধ করে নেওয়া হয়েছে, এই যে এটাকে এবার ছেঁকে নেওয়া হবে। ঠান্ডা হোক, তারপরে এটা পেস্ট তৈরি হবে।
হুম, পেস্ট করে দিলাম।
একদিকে তৈরি হচ্ছে যেরকম মাংস, আর আবার তৈরি হচ্ছে ডিম। তো প্রেসার কুকারে ডিমগুলোকে সেদ্ধ করে নেব। ডিম সিদ্ধ করার জন্য দিয়ে দেওয়া হলো লবণ, দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দেওয়ার পরেই দিয়ে দিচ্ছি মিক্সিতে তৈরি করে রাখা মশলাটা। একটু রেখে দেওয়া হলো ডিমের জন্য। আগে দেওয়া উচিত ছিল, আমরা একটু পরে দিয়ে দিচ্ছি, তাও গরমে দিলেই যতটা হয়। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, লবণ, হলুদ।
বেটে নেবো হচ্ছে গরম মশলাটা। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হচ্ছে মাংস। এরকম কষা মাংস মানে এখনই দিলাম এখনই খাওয়া হয়ে যাবে, এরকম দেখলে কেউ হট করে ভাববে যে এখনই গরম ভাত দিয়ে খেয়ে নেবে। এই কষা মাংস দিয়ে খেলে ও দারুণ দারুণ। মাংসটা কষুক, তাড়াতাড়ি ফিরে আসছি। আমরা এবার ঢেকে ঢেকে তৈরি করবো, কষাবো। মাংস চাইলে যতটা পরিমাণ কম পারি জল দেবো, আর এইভাবে ঢেকে ঢেকে তৈরি করবো। এদিকে সিদ্ধ করে নেওয়া আমাদের খারকোন পাতাটা এবার বেটে নেবো। মিক্সিতে রসুন দেওয়া আছে, এবার সেদ্ধ করা খারকোন পাতা আর ওই কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেবো।
হুম
হ্যাঁ, অল্প অল্প করে না বাটলে এটাতে জায়গা হবে না।
হুম
কিন্তু ডিম সেদ্ধ হয়ে গেছে, একদিকে ডিম হবে, একদিকে মাংস, এদিকে খারকোন পাতা বাটা। দিয়ে দেওয়া হচ্ছে লবণ। দারুণ সুন্দর আমাদের খারকোন বাটাটা রেডি। এটাকে এবার কি কড়াই তেলে নাড়াতে হবে।
তেলে নাড়াতে হবে কড়াই।
তাহলে বন্ধুরা পুরোটা দেখলেন, এটা বাড়ির একদম, বাবা ঝড় উঠেছে মনে হচ্ছে বাইরে, হু করে আওয়াজ হচ্ছে। তো এই যে খারকোন পাতা মানে রেডি বাটা, এটার পরে আর প্রসেস আছে, ভিডিওটা স্কিপ না করেই দেখবেন আপনারা সবাই। আর ওদিকে কিন্তু মাংস প্রায় হয়ে এসছে, চলুন দেখে নিন। ও হো হো, কি সুন্দর দেখুন মাংস থেকে জল বেরিয়ে এসছে। এইভাবে মাংস কষালে সেই মাংস কিন্তু আলাদাই একটা টেস্ট, একদম সুন্দর দারুণ। এরপরে আর ঢাকবো না, এইভাবে মাংসটাকে একটু টানিয়ে নিয়ে একটু হালকা আলু দিয়ে দেবো, আর একটু গ্রেভি রাখবো আজ মাংসে। দারুণ টেস্ট আসছে মাংসের আলু, দারুণ লাগছে কিন্তু ভাজাটা একদম ব্রাউন হয়ে। এবার এটা আমরা মাংসে দিয়ে দেবো।
এত সুন্দর বন্ধুরা গন্ধটা বেরিয়েছে না, দারুণ সুন্দর গন্ধটা বেরিয়েছে, দারুণ দারুণ অসাধারণ গন্ধটা। মৌরি আর মেথির সংমিশ্রণে এত সুন্দর গন্ধ, মানে গরম মশলাটাও দিতে হয়নি আমাদের, এটা মিক্সিতে এখনো অ্যাটলিস্ট বেটে রেখে দিয়েছি। দারুণ, ট্রাই করুন বন্ধুরা এইভাবে বাড়িতে। রোববারের মাংস কেন, যে কোনো বারের মাংসই রোববার মনে হবে। ভালো লাগছে সেই ডায়লগটা, আহা আজ রবিবার হে দোস্ত, রবিবার তো মজা আ जाता है, কাহা চলা जाता है রবিবার। কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেল, বৃষ্টি। চলুন বাইরের অবস্থাটা দেখাই একবার। এই যে আসছে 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 আসছে, মেঘ করে এসছে, ঝড় আসছে গ্রামে, বালির ঝড়, বালি। মাংসটা দেখুন, মাংসটা বাহ। আগের ভিডিও করার সময় বললাম কারেন্টটা চলে গেছে, এবার চলে এসছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে মাংসের আজকে গরম জল। চিকেনের আজকে অন্যদিন কষা করি, আজকে খাবো ঝোল, দারুণ লাগবে এটা, দারুণ। মাংস জলটা এবার ফুটুক এইভাবে, ফিরে আসছি তাড়াতাড়ি। আর ওদিকে তৈরি করে নেবো আমাদের ডিম, নাকি আগে ডিম খারকন পাতা বাটাটা হবে, আগে খারকন পাতা বাটাটা চলুন দেখাই আপনাদের। খারকন পাতা বাটার জন্য দিয়ে দিচ্ছে সর্ষের তেল কড়াইতে। বাটার জন্য সর্ষের তেল গরম হয়ে গেছে, দিয়ে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা, দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরে, হচ্ছে পেঁয়াজ কুচো, দিয়ে দেওয়া হচ্ছে লবণ, এবার দিয়ে দেওয়া হচ্ছে খারকন পাতায় হলুদ, দিয়ে দেওয়া হচ্ছে খারকন বাটাতে গুড়। এটা বাটাতে যেমন মিষ্টিও দরকার, তেমনি লবণটাও দরকার, তেমনি ঝালটাও দরকার। আর এটা খুব উপকারী এই খারকন বাটাটা সব কিছুর জন্য। একদম আমাদের কিন্তু মাংস রেডি। এবার গরম মশলা যেটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। দারুণ, কিছুটা গরম মশলা রেখে দিলাম, এটা ডিমে দিতে হবে। ও ও দারুণ দারুণ দারুণ। এবার আমরা কিছুক্ষণ এটা ঢেকে রাখবো। ফিরে আসছি খুব তাড়াতাড়ি। আর ওদিকে কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে কিন্তু খারকোল পাতা বাটা রেডি আমাদের।
পাতা
দারুণ, সত্যি এত সুন্দর টেস্ট এটার, খুব উপকারী। গরম ভাত দিয়ে খারকোল পাতা বাটা দারুণ।
একটু তার মধ্যে লেবু নিয়ে নিলে
এটার মধ্যে লেবু দিতে হবে, তাই না? দারুণ। ডিম সিদ্ধটা বের করে নেওয়া হয়েছে, ছাড়িয়ে নেওয়া হয়েছে। এবার এটা নুন হলুদ মাখিয়ে
ভেজে নেওয়া।
ভেজে নেওয়া হবে। চারটে ডিম নেওয়া হয়েছিল, তাতে তৈরি করা হচ্ছে দুটো ডিম, দরকার নেই আর দুটো ডিম রেখে দেবো। দিয়ে দেওয়া হচ্ছে তেল, ভেজে নেওয়া হবে ডিম। গন্ধটা কিন্তু দারুণ লাগে। হ্যাঁ, তেলে ভাজা ডিম দিয়ে খালি ভাত খেয়ে নেওয়া যায়, ভাজা ডিম দিয়ে, এটা একটা আলাদা টেস্ট। এখানে মশলা দিয়ে নেওয়া হয়েছে, সঙ্গে আলু মশলাটা। ডিম ভাজা কমপ্লিট, দারুণ লাগছে। হ্যাঁ, দিয়ে দেওয়া হলো একসঙ্গে টমেটো আর পেঁয়াজ, দিয়ে দেওয়া হচ্ছে লবণ। পুরো মাংস যেভাবে আমরা বানিয়েছিলাম একটু আগে, পুরো ডিমটা তাতে সব রকম মশলা আছে একই, কোনো জিনিস আলাদা নেই, খালি ডিম আর ওদিকে মাংস। দেওয়া হচ্ছে এটা কি কি আর ছিল?
এটার মধ্যে ছিল মৌরি, মেথি, কাঁচা লঙ্কা, রসুন।
হলো হলুদ, আলু দিয়ে দেওয়া হলো। তবে জলটা ঝোলটা ফুটে যাক, তারপরে ভেজে রাখা আমাদের ডিমটা দিয়ে দেবো। ঠিক আছে, এবার দিয়ে দেবো ডিম।
আজকের রান্না আমাদের এখানেই শেষ। এটা একদম নামানোর আগে পর্যন্ত গরম মশলা দিয়ে দেবো। সোজা দেখা হবে ডাইনিং টেবিলে। তাহলে এবার গরম মশলা, তারপরে আমরা এটা ফাইনালি ঢেকে রাখবো। দুদিকে দুটো, ওদিকে একটু মাংসটা দেখাও কিরকম লাগছে। ঢাকা রাখা ছিল। ও ও ও দারুণ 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 দারুণ, উফ দারুণ। কালারটা দেখুন, কালারটা খালি কালারটা দেখুন বন্ধুরা, জমে শিরে এত সুন্দর কালার। কোনো রং দিলাম না, কিছু না, ওই শুকনো লঙ্কাটা বেটে দিয়েছিলাম, এটাই। এত সুন্দর লাগছে দেখতে, দারুণ টেস্ট হবে চিকেনের ঝোল, ও অসাধারণ। তাহলে দুটো রান্না কমপ্লিট, এদিকে ডিমের ঝোল, এদিকে চিকেনের ঝোল, ওদিকে তৈরি হয়েছে লাল শাক, আর তৈরি হলো আমাদের খারকোন পাতা বাটা, লাল লাল ঝোল।
খারকোন পাতা বাটা।
এই লাল লাল ঝোল দিয়ে খেতে জিলাল চাহে রাহা না যায়। চলুন চলো যাই ডাইনিং টেবিলে। কোথায় চলে এসেছি আমরা? ডাইনিং টেবিলে। আর টুকটুক খেতে বসে পড়েছে। কেমন লাগছে তোমার বাটাটা? লেবু দিয়ে খাচ্ছ? কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে লেবুতে। এই যে মাংসটা টেস্ট করেছো? রোববারের মাংস ঝোল টেস্ট করেছো?
হ্যাঁ, ঝোল টেস্ট করেছি আমি। হুম।
বাহ, রোববারের মাংস দারুণ দারুণ। দেখো একটু খেয়ে দেখো,
দাঁড়াও,
ভালো করে মেখে নাও।
আমি লেবু খেতে মাখছি যেন আরো ভালোভাবে মাখি, আর টক টক হয় আর টেস্টি টেস্টি হয়।
আচ্ছা, Tasty tasty. ও মাংসটা দেখতে খুব সুন্দর লাগছে, একটু টেস্ট করে দেখো। আচ্ছা, আগে তো মাংসের ঝোল খেয়েছো।
কত লঙ্কা দেওয়া হয়েছে আমার শুধু বলো।
অল্প দুটো লঙ্কা, অনলি টু।
তাহলে এত ঝাল কেন?
ও একটু মনে হচ্ছে ঝাল, তুমি তো বড় হয়ে গেছো।
আমি ছোট।
ঠিক আছে। ছিল
খুব সুন্দর হয়েছে।
বাটাটা বাড়ির জিনিস, তাই না? সার ছাড়া, কোনো কেমিক্যাল ফার্টিলাইজার ছাড়া। বাটাটা কি বর্ষার সময় বেশি খায় না শীতের সময়? বলে কি ব্যথা ট্যাথা? বর্ষায় খায় না,
শীতের সময়, শীতের সময়,
বর্ষায় খায় না,
বর্ষায় খায় না। হ্যাঁ
শীতের সময় খায়, আমি জানতাম না তাও বললাম।
হ্যাঁ,
এই গরমের সময় খায়।
গরমের সময়তেই খায় এটা।
এবার ঠান্ডার দিন, ও গরমের দিন।
এদিকে আমাদের রান্নাও কমপ্লিট, এদিকে বৃষ্টিও চলে এসছে একদম ঝমঝমিয়ে। পাখিগুলো কোথায় যাবে কি জানি, বুলবুলি পাখিগুলো ডাকছে, চড়াই সব ডাকছে, গাছের ফুলগুলো হয়তো পড়ে যাবে। সব পাখি সুরক্ষিত চলে যাক সব জায়গায়। রাস্তার পশুগুলো সব যারা ঘুরে বেড়ায়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। এই রামেল যে হচ্ছে দুর্যোগ থেকে আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আবার সবাই সাবধানে থাকুন, সুস্থ থাকুন। মাংস দিয়ে খেয়ে খাচ্ছে ও নিজে, আর মা ভাতটা একটু মেখে দিল। হুম, গুড, একদম। কেমন?
ভালো ভালো।
হুম, বাহ, টুকটুক নিজে নিজে এখন দারুণ করে খেতে পারে। বাহ, ও দারুণ দারুণ, টেস্টি টেস্টি চিকেন। তার উরি বাবরে।
চিকেন বলে ঝোল ফেলবে
তাহলে এখানে শেষ করছি আজকে ভিডিওটা। সবাই বৃষ্টিটা বৃষ্টিটা হচ্ছে বাইরে, দেখাবো সবাইকে, তাড়াতাড়ি পালাই, ঠিক আছে?
খাবার তখন আমি ছাতা নিয়ে যাবো তখন।
আচ্ছা, তাহলে যারা নতুন আছে আমাদের চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন। সবাই সাবধানে থাকবে। এই রেমাল কি
রেমিল না রামেল,
রেমাল মানে দুর্যোগ, বৃষ্টি, সবাই সাবধানে থাকুক, সুস্থ থাকুক। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে পরের দিন।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
যদি হ্যাঁ, সবাই বাইরে না বেরোনোর জন্য, সবকিছু মজুদ
বাড়ি থেকে যতদূর সম্ভব না বেরোনোর চেষ্টা করবে।
হ্যাঁ, না হলে ঘূর্ণিঝড় উড়িয়ে নিয়ে চলে যাবে।
রাখার জন্য, ইলেকট্রিসিটি, পাওয়ার ব্যাংক সবকিছু যাতে ঠিকঠাক করে। Bye bye.
হ্যাঁ, দুপুরবেলা দেখাবে।
হ্যাঁ, সবাই দুপুরবেলা দেখবে।
আমি ভিজছি।
হুম, তুমি ভিডিও দেখাবো। আচ্ছা, ডিমটা কেমন হলো? মশলা কি কি আছে বলো তো ডিমে? কি কি মশলা?
এটা এটা দিয়ে আমার ঝাল লাগছে, ওখান থেকে দিয়েও ঝাল লাগছে।
পেঁয়াজ, রসুন, আদা,
আর আর
গরম মশলা।
আর আর কি?
মেথি আর মৌরি।
মেথি মৌরি বাটা। মেথির জন্য কি তিতো লাগছে নাকি?
না।
হ্যাঁ, লাগছে না তো? একটা অন্যরকম টেস্ট না? মেথি মৌরি বাটা আছে দেওয়া, তার জন্য এটা একটু আলাদা। আর এই যে আমাদের বাড়ির এটা হচ্ছে সেই দই, পাতা দই।
ও
তাহলে চলুন বৃষ্টি উপভোগ করি। মানে আমরা বলছি আর কি আনন্দে, যারা উপকূলবর্তী এলাকায় আছে তাদের যা অবস্থা খারাপ তারাই জানে, ঠাকুরই বাঁচাবে সবাইকে। দিদার ভিডিও হয়ে গেল, তুমি মাংস খাও, শিগগিরই খাও, মাংসগুলো খাও।
খাচ্ছি তো।
কোথায় খাচ্ছ? তিনটে, একটাও শেষ হয়নি, আরেকটা দেবো, তাড়াতাড়ি খাও, খেয়ে নাও। খেতে হবে।
উনি তিনটে বাচ্চা আরো কথা খাবো।
একটাও খাওনি, একটাও শেষ হয়নি, তখন মাংসটা একবার দেখিয়ে রেখে দিয়েছো। নাও নাও নাও, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, হ্যাঁ নাও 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 মামাম নাও, মাংসটা খাও।
হুম।
ভাত খাচ্ছে কোথায়?
আরে মুখে দিল, মা দিয়েছিল।
আচ্ছা এবার খাও দেখি কতটা মাংস খাও, পুরো মাংসটা একবারে শেষ করে দেবো। এই বাইরে যাও, এসে হচ্ছে, চলো চলো চলো।
হাত দি
হাড্ডি কেন? ওখানে অনেক মাংস আছে, চিবিয়ে চিবিয়ে খেতে হয়, এই কারণে তোমাকে হাড্ডি দিয়েছি, দাঁত শক্ত হবে। মাংস এরকম হাত দিয়ে খুঁটে খায় নাকি? এটা মাছ, হাম হাম করে খাবে। ঠিক আছে তুমি খাও, যেরকম ভালো লাগবে সেরকম খাও, পেট ভরে খাও। চলো আরেকবার বাই বাই করে দিই।
জিভটা গেল আমার।
জিভটা গেল কেন বাবা? ঝাল লেগেছে? ঝাল লেগেছে আমার, ঝাল লেগে। ফ্রিজ খোলো, ফ্রিজে কি আছে?
না,
ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই, সন্দেশে হবে না। এত গান করা যাবে না ভিডিওতে,
আমি করলে আমার ফোনই ছেড়ে দেবো, মিষ্টি দেবো।
মিষ্টি দেবে। হ্যাঁ ওরে বাবারি, ওরে বাবারি, সব করছে।